যে আমি কালকে হুইসপার আপডেট খেলবো। তো চলেন আমরা শুরু করে দেব হুইসপার আপডেটটা। আমরা হুইসপার আপডেট এসে পড়েছি। এই যে whisper update, let's go, গেমটা শুরু করা যাক। এই যে আমরা এখানে এসে পড়েছি। এখানে আমাদের আবার 10 নম্বর অ্যাপার্টমেন্টে যেতে হবে নিশ্চয়ই। বা এই জায়গাটা এরকম কেন? দরজা আটকায় দি গাইস। দেন চলে যাই আমরা উপরে। তো যে বেবির অবস্থা কি দেখে আসবো। বেবি কেমন আছো তুমি? বেবি কি হয়ে গেছিলো, একটা গ্যাড এসে পড়েছিল। তো গাইস গেম প্লেটা শুরু করি। তো এই যে আমরা বাবুর রুমে এসে পড়েছি। বাবুর রুম, এখানে কি একটা শব্দ আসছে। Let's go, খুলি রুমটা। ভাই এই র্যাবিটটা আবার চলা শুরু করলো কি করে? ভাই পালাচ্ছে, আর উপর থেকে শয়তান বাচ্চাটা আবার আসছে। এ তুই আমার মারবি? এবার ছাগল মাগল বানাই বাইরে ফেলে দেবো। তো চলো আজকে পাছাটা লাল করে দিতে হবে আমাদের। তো let's go, আমরা এখান থেকে চলে যাই। Let's go rabbit মামা আসছি, র্যাবিট মামা ছেড়ে যেও না আমাকে। এই যে শয়তান বেবির সাইন, এখন আমরা এখান থেকে গিয়ে যাই। ভাই এই সাইনটা এরকম ভাই, এক জায়গায় একরকম দেখতে, আরেক জায়গায় আরেক রকম। এখন আমরা যাব গেমের মধ্যে। Let's go guys, pig madness, pigman madness, যেটা হোক। Let's go, আমরা এসে বললাম। এই যে আমরা এখানে বেবি সিস্টার ওয়ান্টেড। ভাই এটা কি, ভাই এটা কি হচ্ছে? ভাই একটু আগে এখানে একটা সাইন ছিল না? একটু আগেই তো এখানে একটা সাইন ছিল। আল্লাহ সাইনটা গোলা কই? ভাই রে ভাই গেমটা কীরকম একটু আগে সাইন ছিল। এখন এটা খুলতে হবে আমাদের। ওপেন, let's go, open করে ফেললাম আমরা। এই যে এখন আবার দৌড় দিবে। তো না আমি তোর পিছনে যাবো। আমার এখান থেকে একটা ফ্রি সোল পেলাম, এই সোলটা কালেক্ট করে নিই। এখন আমাদের যেতে হবে আবার ওইখানে। Let's go. বানি তুমি কই? তুমি কই গেলা বানি? এই যে বানিটা এখানে। চলো চলো আমরা এটা ভাই এটা কী হলো? এই যে শয়তান শয়তান বাচ্চাটা আজ তোকে মেরে ফেলবো। এটা আবার কোন, এটা কি ওদের বাসা আর একটা? ভাই এটা কীরকম বাসা? তা আমি এখন আমাদের কি করতে হবে? ওর কাছ থেকে নিতে হবে। ভাই দে, বুঝছে আমাদের কি করতে হবে। আমাদের যেটা আমি জানি ওটা আমাদের করতে হবে কি, আমাদের এখান থেকে পিয়ানো বাজায় সিক্রেট জায়গাটা খুলতে হবে। সিক্রেট জায়গাটা খুলবো, ওখান থেকে একটা ক্যাসিনো আমরা এখানে বাজাতে হবে, তাহলে আমাদের এখানে এটা খুলবে। তো চলো আমরা শুরু করে দেই। খুঁজায় এটা হচ্ছে কি উল্টো পাল্টা, এটা হবে না।
এই যে এটা হবে, এটা আমরা নিয়ে নেই, এটাকে দিয়ে দেই, এটা দিয়ে দিই, দিলাম। এটাকে হবে আদৌ নাকি দেখি একবার ট্রাই করে, এটা কি হবে নাকি হবে না? না এটা হবে না, এটা পচা, এটা অন্যটা, এটা হবে না। এখন আমাদের আরেকটা খুঁজতে হবে, কই পাবো ওটা? Let's go, এখানে এটা পেয়ে গেলাম। এটা এখন গিয়ে এখানে রাখি আমরা। Let's go, আমাদের আরেকটা খুঁজতে হবে, আরেকটা খুঁজে ফেলে জলদি ভাই, আমাদের টাইম অনেক ওয়েস্ট হবে নাহলে। Let's go, খুঁজে ফেলে আমাদের, আমরা এই যে পেয়ে গেছি, এখানে একটা পেয়েছি কিং। এটা ভাই কি জানি না কি লেখা ভাই, আদৌ কি কি পড়তে পারবো? The king লিলু বই ভাই, এর ভিতর কি the king Lilu বই ভর করেছে নাকি ভাই? এত শয়তান, এত শয়তান, শয়তান হচ্ছে, একবার মেরবো একবার। আস আস ভাই, যেটা হোক এখন আমাদের এটা বাজাতে হবে। তো চলো let's go, গেমটা মজা হচ্ছে, অনেক মজা লাগছে আমাদের। তো যে আমরা এটা বাজে দিই, মজা মজা হচ্ছে ভাই। এটা শব্দটা শুনেছে কীরকম শব্দ ভাই, কি অজ্ঞান হয়ে গেল? ও এখন আমাদের এখানে ক্লিক করতে হবে। হ্যাঁ, আর একবার দুষ্টুমি হবে না, কই গেলি তুই? আর একবার দুষ্টুমি করবে না, একবার মেরে ফেলে দেবো। আসছে আমাকে দুষ্টুমি করবে, আসছে। জলদি করে যাই আমরা এদিক দিয়ে, আমাদের এদিক দিয়ে যেতে হবে। Let's go, মজার গেমটা অনেক। তো আমরা এদিকে এসে বললাম, এখন আমাদের এদিক দিয়ে যেতে হবে। এটা আমাদের খুলতে হবে হ্যামার দ্বারা। Let's go, আমাদের একটা হ্যামার লাগবে, এখান থেকে একটা হ্যামার নিয়ে নেই, এখান থেকে এটা ভেঙে দিতে হবে আমাদের। ব্রেক ব্রেক করে দিই, break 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 করে দিই আমরা, জলদি জলদি জলদি, এই যে জলদি ব্রেক করে দিই, ব্রেক। আমাদের কাজটা এখন কি করতে হবে, আমাদের এখন সিক্রেট প্যাসেজটা নিতে হবে। Let's go, তো জলদি করে আমার সিক্রেট প্যাসেজটা নিয়ে নিই। এটাকে আমাদের ভাই এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে, মজাই লাগছে। যেটি হোক এখন আমাদের দিক দিয়ে যেতে হবে। Just go ভাই, আমাদের যেতে দিচ্ছে না, অনেক কষ্ট হচ্ছে যেতে ভাই। ফাইনালি পেরে গেলাম। জলদি আমরা এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যেতে হবে আবার, নাকি কোন দিক দিয়ে গেছিলাম? এই যে এদিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে আমাদের যাই আবার ক্রস করতে হবে। Let's go, তো চলো আমরা এদিক দিয়ে যাচ্ছি এখন। আমার ভাই, আমার ভয় পাই না এততে, আমাদের কোনো ভয় লাগে না ভাই। আমরা কই এসে বললাম, এই যে আমাদের জায়গাটা। যাস আস আস, তোকে তুমি তোর কাছ থেকে নিয়ে নি, তোর কাছ থেকে নিয়ে নেবো। আমাদের এখানে এটা বাজাতে হবে।
সেটা নিয়ে নি, এটা আমাদের উপর কাছে নিয়ে যেতে হবে। জলদি চলো, তুই আমাদের সাথে পারবি না, বুঝছিস তুই, আমরা অনেক বুদ্ধিমান। তো আমাদের এখন পারফেক্টলি নাইস ওয়ার্ক করতে হবে। তো চলো আমরা এই লিফটটা খুলে নিই। লিফটটা মনে নিতে হবে। এলিভেটরের কোনো চার্জ নাই, এলিভেটর কোনো চার্জ নাই। এটা কি লকড হয়ে গেছে? হ্যাঁ, লকটেড। এখন আমাদের মনে হয় এইদিকে যেতে হবে। ওপেন করো দরজাটা। হ্যাঁ, আমার ইলেকট্রিসিটি খুঁজতে হবে, ইলেকট্রিসিটি ঠিক করতে হবে, তাহলে আমরা যেতে পারবো। এটা কি ইলেকট্রিসিটি ডোর নাকি কি আদৌ জানি না। আমাদের এদিক দিয়ে যাই আমরা জলদি করে। আমাকে একই জায়গায় এসে বললাম নাকি ভাই? এই যে ভাই, ভাই ভাই এখানে বসে আছে। এ তুই বেশি করিস, একবার একবারে দে। খুল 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 খুল, একবারে মেরে দেবো। এ তুই আমাদের ভয় দেখাবি, ভয় দেখাবি? আস, ভয় দেখা আমাকে, ভয় দেখা। ওরে না, পুরো পাছা আচ্ছা লাল করে দেবো। তো ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিওটা সাবস্ক্রাইব করতে হবে আপনাদের, ভিডিওটা সাবস্ক্রাইব করতে হবে। আল্লাহ, এই জায়গায় কখন ইলেকট্রিসিটি আসলো ভাই? তো এটা দেখলামই না। এখন আমাদের এই দিক দিয়ে যেতে হবে, আমি জানি কি করতে হবে আমাদের। Let's go. আমাদের এই দিক দিয়ে একটা ইয়া লাগবে। প্রথমে এখান দিয়ে একটা সুইচ নিয়ে নিতে হবে। Let's go. এখান থেকে সুইচটা নিয়ে আমাদের এটার মধ্যে ঢুকাতে হবে। কই ফেললাম ফিউজটা, যে এখানে পড়ে গেছে। যাই হোক, কোনো কিচ্ছু হবে না। তো জলদি করে ফিউজটা এটার মধ্যে ঢুকাই দিলাম আমরা। আর এটা অন হয়ে গেছে। আমাদের এখান থেকে একটা কয়েন নিতে হবে। Let's go. এখান থেকে একটা কয়েন নিতে হবে। এটা না, এটা না, এটা না, এটা না, এটা এখানে দিয়ে, এখানে একটা কয়েন আছে। এই কয়েনগুলো আমি নিয়ে নিই জলদি করে, এখানে ঢুকাই দিই। ঢুকাই দিলাম। এখন আমাদের এখানে দেখেন C2 লেখা, তো আমাদের C2 নিতে হবে। আমরা এখানে সি দিব, তারপর আমরা এখানে 2 দিব। এই C2 এসে বললো আমাদের কাছে C2 জিনিস। জলদি করে আমরা এই ফিউজটা নিয়ে নিই। এই ফিউজটা নেওয়ার পর আমাদের এখানে যেতে হবে, আর এখানে এটা লাগাই দিতে হবে। জলদি করে লাগাই দিই, তাহলে শয়তান বাচ্চাটা ভাই তুই এটা কী করলি? তুই এটা কী করলি? তোকে তো আমি এই যে এখান দিয়ে আমাদের ফেলতে হবে। আস, তুই এখানে বস, তুই এখানে বস, তোকে আমি বসাই দিলাম। আমাদের নাম্বার খুঁজতে হবে। এখানে 43 লেখা, 43। আর কোনো কোড আছে? 43 43 43। আর কোনো কোড আছে নাকি ভাই? না তো কোনো কোড আছে, 43 আছে। আর কি, আর তো এখানে কোনো কোড দেখছি না। এখান থেকে একটা ফ্রি সল পেয়ে গেলাম।
মজা হচ্ছে গাইস। 4 3 পেয়ে গেলাম। লকড না, লকড, হ্যাঁ। 3 4 3, আর আছে, আর আছে 4 3, আর আদৌ আছে নাকি এটাই জানি না ভাই। 4 3 এসে গেছে আমাদের কাছে, কিন্তু আর একটা কোড লাগবে, আর একটা কোড, আর একটা কোড কোত্থেকে পাবো আমরা? Let's go. আমাদের এই শয়তান বাচ্চাটাকে আজকে ফেলে দিতে হবে। তুই আর করবি, তোকে আমি পালাবো, তুই পার পার, একবার মেরে ফেলবো, একবার মেরে ফেলবো পারে ওকে আমি। তুই আমাকে ডিস্টার্ব করবি, আর একবার ডিস্টার্ব করলে আমি তোকে এখানে মেরে ফেলবো। 4 3 পেয়ে গেছি। এখন আমাদের এই দিক দিয়ে খুঁজতে হবে, খুঁজি। Let's go. এগুলো খুলে দেখি না কি দিক দিয়ে খুলে দেখতে হবে। এগুলো খুলে দেখি, এগুলো খুলে 4317, হ্যাঁ 4317 পেয়ে গেলাম। Let's go. এখানে দি লেটস 4317, এই যে 433177 7 আনলক হয়ে গেছে। খুলে যাই দরজাটা। আস আস আস, শয়তানের বাচ্চা, ঢুক। ফেলে দিয়েছি বাচ্চাটাকে। এখন আমাদের আবার কি আনতে হবে? আমাদের এখান থেকে একটা ফিউজ আনতে হবে। Let's go. এখান থেকে একটা ফিউজ নিয়ে নিই। ফিউজটা নিয়ে আমাদের এখানে লাগিয়ে দিতে হবে। লাগাই দিলাম। এখন আমাদের লিভারটা অন করে দিতে হবে। লিভারটা অন করে দেই। এই শয়তানের বাচ্চাটা, এই শয়তান বাচ্চা, আস, একবার ভর্তা অনেক দেবো। তুই পারবি আমার সাথে? জানিস না আমি কত প্রো গেমার, আমার উপরে তো কেউ নেই। আর আমাদের মনে হয় লিফট দিতে হবে, এটা ওপেন। ভাই এটা কী হলো ভাই? ও escape, no escape, don't leave but I leave. আমার কোনো কিছু যায় আসে না। শয়তানের বাচ্চাকে আমরা মেরে ফেলবো। তুই আমাকে মারতে আস, মারতে আস, আস আস, একবারে ভর্তি বানিয়ে দেবো। জলদি করে এটার মধ্যে দিই এলিভেটরটা। ভাই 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 তো আসছে। ভাই জলদি করে পালাই, জলদি করে পালাই, জলদি করে পালাই, জলদি করে পালা, জলদি করে পালা, জলদি করে পালা, জলদি করে পালা। ভাই আমার তো জান বেরিয়ে যাচ্ছে। জলদি করে পালা, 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 জলদি করে পালা। আস শয়তানের বাচ্চা, এই কি পারবি? জলদি করে যা, খুলে ওপেন করবি। লিফট দিয়ে যেতে হবে।
না, আমাদের নিচে যেতে হবে, নিচে যেতে হবে, নিচে যেতে হবে। এ জলদি চল, জলদি আস, জলদি আস। র্যাবিট আমাকে নিয়ে যা, আমাকে মেরে দিবে, আমাকে খুন করে ফেলবে র্যাবিটের বাচ্চা। জলদি জলদি আস, যা শয়তান, শয়তান আসছে, আমাকে মারবে। র্যাবিটের কাছ থেকে আমরা জলদি র্যাবিটের সাহায্য নিয়ে আমরা এসে পড়েছি। তো আমরা এসে পড়লাম। এখন আমাদের ইয়াটা হয়েছে, এখন আমাদের the exit খেলবো। Let's go, the exit খেলা যাক আজকে। এখন দ্য এক্সিটটা আমরা খেলবো, এক্সিটটা। Let's go guys, মজা হচ্ছে। আমরা আবার এসে বললাম ভাই, আবার মজা করছে ভাই, আবার মজা করছে। এখন আমাদের যেতে হবে উপরে। Let's go, আমরা উপরে যাবো। এখানে এটা আবার কি তলা? এটা আবার কি তলা? এটা কি? এখানে যাই, আবার ক্লিক করি তো। Let's go, আমরা আবার লিফটে এসে পড়লাম। তো আমরা আবার কোথায় যাবো আমি জানি। কী হচ্ছে এটা? কী হচ্ছে ভাই? এটা কী হচ্ছে ভাই? এটা কী হচ্ছে? আমরা জলদি করে এখান থেকে পালাই যাই, জলদি করে, জলদি করে দরজাটা খুলতে হবে। আমাদের কী করতে হবে এখান থেকে? হ্যাঁ, আমরা এখান থেকে চাবি পেয়ে গেলাম। চাবিতে মনে হয় আমাদের দরজাটা খুলতে হবে। Let's go, দরজাটা খুলে দিই আমরা, দরজাটা খুলে দিই, আনলক, দরজাটা খুলে দিলাম। আমাদের যেতে হবে আবার এখান থেকে। Let's go, আবার চলে যায়। আমাদের ভয় করছে গাইজ, এত ভয়ঙ্কর, আমাদের খুব ভয় করছে। Let's go, আমরা চলে যাবো এখন আবার নিচে, মনে হয় আবার ওই জায়গাটা এসে পড়বো যেখানে আমরা হাসি খুশি, হাসি খুশি। জলদি করে আমরা যাই। Let's go, আমাদের মনে হয় দরজাটা খোলা আছে। হ্যাঁ খোলা আছে। এখন আমরা এটা দিয়ে খুলবো, এটাকে খুলে নিই। এটা আবার কোন বেডরুম? এটা জানতাম না তো, এটা কোন বেডরুম আসছে হঠাৎ করে। এই শয়তান বাচ্চাটা কি লুলুবো নাম, কি জানি কি লুলুবো নাম বুঝি না। আমাদের উপরে যেতে হবে। Let's go, উপরে যেতে হবে, উপরে যেতে হবে, উপরে চলে যাই আমরা। Let's go, এত দেরি হচ্ছে ভাই। তুই আমাকে ভয় দেখাবি, তুই আমাকে ভয় দেখাবি, তুই ভয় পাই না আমি। জলদি করে দরজাটা খুলে দিই। দরজাটা খুলে আমরা এই জায়গাটা এসে বললাম।
আমাদেরকে এখন ওকে নিতে হবে। Let's go, ওকে নিয়ে যাই আমরা। কই যেতে হবে আমাদের? এখন আমাদের ওখানে যেতে হবে। Let's go বেবির বাচ্চা, বেবি বাচ্চা, বেবি। এখন এখানে যেতে হবে নিশ্চয়, দিক দিয়ে যেতে হবে মনে হয়। এটা আমরা কই এসে পড়লাম? মনে হয় এদিকে যেতে হবে। এই যে পেয়ে গেছে ওর জায়গা। আসো শো তুই। আমরা ওকে শোয়া দিলাম। আমরা ফ্রি সোলটা নিয়ে নিব। Let's go, আমার এটা ক্লোজ করে দেই। তুই অনেক বাড়াবাড়ি করিস, তুই আর করবি বাড়াবাড়ি, একবারে মেরে দিব তোকে, জানে মেরে দিব, জান মেরে, জান এখন মেরে দিব আমি, ঠিক আছে গাছ। ততক্ষণ আমাদের এদিক দিয়ে যেতে হবে। Let's go, আমাদের এদিক দিয়ে আবার যেতে হবে নাকি আমাদের? ভাই এটা তো একই জায়গা নাকি কি? আমাদেরকে আমরা যখন একটু এখানে আসলাম তখন কি বইটা ছিল এখানে? এই বইটা কি ছিল ভাই? আমাদের আবার যেতে ভাই, আবার এখানে এসে পড়লো। এবার তোকে না নিয়ে যাবো, তোকে না নেবো, তুমি বেশি বারবার তো আমাকে নিয়ে, তুই আমাকে বারবার ডিস্টার্ব করিস কেন? যা, তোকে তো আমি আমাদেরকে মনে হয় কি ওয়েট ওয়েট ওয়েট, আমাদের কাছে একটা বুদ্ধি আসছে, ওকে নিয়ে নেই, জলদি করে এদিকে যাই। এখন আমাদের ওকে এখানে নিয়ে যেতে হবে। মাথার মধ্যে একটা বুদ্ধি আসলো দারুণ। তো দেখি এটা কাজ করে নাকি আদৌ। Let's go, আমরা কি এখানে খুলি, খোলার পর আবার রেখে দিই। এ তুই এখানে পর ঘরের মধ্যে রেখে দিলাম। এখন আমরা আমাদের আবার যেতে হবে। Let's go ভাই, তো আমরা কো এসে পড়লাম। বারবার আমরা বারবার বারবার ইয়ে হচ্ছে। তো let's go, আমরা এখানে আবার যাই। এটা আবার কি হলো ভাই? বারবার ইয়ে হচ্ছে। আমাদের মনে টিভির দিকে তাকানো যাবে না, আমাদের শুধু এদিক দিয়ে যেতে হবে। আমাদের টিভির দিকে তাকানো যাবে না, টিভির দিকে তাকানো যাবে না, টিভির দিকে তাকানো যাবে না, টিভির দিকে তাকানো যাবে না। টিভি এখানে তো টিভি। ভাই ভাই আমাদের এখন কি করতে হবে ভাই? এখানে তো কোনো করার কিছু নেই।
আমাদের এখন কি করতে হবে গাইস? ভয় লাগছে প্রচন্ড। বাহিনী যেতে হবে এখন আবার। Let's go guys, ভয় লাগছে গাইস। গাইস এখন কি করবো? আবার যদি আবার হেরে যাই আমরা যদি হেরে যাই তখন আমাদের কি হবে? তখন আমাদের কি হবে? তখন আমাদের কি হবে? এখানে কি আছে টিভি? না, টিভি নেই, টিভি নেই, টিভি নেই। টিভি থাকলে আমাদের হেরে যাবো গেমটা। Let's go. এখন কি করতে হবে আমাদের? ও আমরা কি আবার ওখান দিয়ে এসে বললাম? আমরা এদিক দিয়ে যেতে হবে, আবার এদিক দিয়ে যেতে হবে, এদিক দিয়ে যেতে হবে। Let's go guys, guys যাই, এদিক দিয়ে যাই, এদিক দিয়ে যাই। আমাদের এদিক দিয়ে যেতে হবে, এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাবো। গাইস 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 গাইস, আল্লাহ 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 গাইস, এদিক দিয়ে যাবো গাইস, এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে যেতে হবে আমাদের। এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি? আমাদের যেতে হবে। আমার খুব ভয় করছে, আমার খুব ভয় করছে ভাই। এদিক দিয়ে যেতে হবে আমাদের, আবার এদিক দিয়ে যেতে হবে নাকি? ফাইনালি আমরা এসে পড়েছি। ভাই আমাদেরকে এবার এদিক দিয়ে যেতে হবে। ভাই এটা কি হচ্ছে? ভাই এটা কি হলো? ভাই এটা আবার কি হলো? ভাই আমরা আবার এসে পড়লাম, আবার এসে পড়েছি। যেটাই হোক, আমাদের এখন কি করতে হবে? আমাদেরও স্লিপি লাগছে, ইউরি ফিলিং স্লিপি, আমাদেরও ঘুমাতে হবে। আমাদের কি এগুলো কি দরজাগুলো খোলা নাকি? আদৌ খোলা নাকি জানি না, খোলা নাকি? খোলো, এক খুল তুই, শয়তানের বাচ্চা, শয়তান বারবার আমাকে ইয়া করছে। এখন আমাদের আবার যেতে হবে যে টিভি মাথাওয়ালা বেবি ছাপড়ি, যেতে হবে আবার।
আমাদের আবার ভাই এটা আবার কি থ্রু অন, এটা আবার কি ভাই? কি আমাদের আবার যেতে হবে? এটা কি বার ভাই এটা আমরা আবার কই এসে পড়লাম ভাই? এদিক দিয়ে চলতে হবে। Let's go guys, আমরা ফাইনালি এসে পড়লাম জায়গাটা। আমাদের আবার এদিক দিয়ে যেতে হবে। ভাই এটা কি হচ্ছে? উল্টা, এটা উল্টা হয়ে যাচ্ছে ভাই। আমরা মাটিতে শুয়ে শুয়ে হাঁটছি, যেটা এখন মজা করার সময় নেই। আমাদের এদিকে যেতে হবে। আমরা কই যাবো ভাই? এটা কি হলো ভাই? আমাকে এখানে ফেলে দিল সে। ভাই এটা কই ঢুকছে? আমরা এটা কই এসে পড়লাম? এটা আমরা আবার কই এসে পড়লাম guys?
The exit. The tiny rabbit hopped.
Start by begin. তো আমাদের আবার ওখানে নিতে হবে। এটা দরজাটা লক তো, ও এখানে দরজাটা খোলা। ভাই কিং হাগু বয়, এই ধরে ছাপড়ি মারবো, চাপড়ি। তুই কে রে ভাই? এগুলো জায়গাটা একটু চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ জায়গা। এটা বন্ধ করে দিল সে। আমাদের এদিক দিয়ে কোনো জায়গা আছে যাওয়া।
His big red eyes, they scared her, and she didn't want to stay.
ভাই এটা আবার কী হলো? যেটা আমাদের এগুলো ইয়া এদিকে তাকানো যাবে না। শয়তান, শয়তান লুলু ভাইয়ের বাচ্চা, তো আসলে একটা শয়তান ভূত, একে তো আমাদের আজকে মেরেই ফেলতে হবে। Let's go. আমরা এখানে এদিকগুলো নিয়ে নিলাম। এই যে 10 নম্বর এটা লকড। আমরা কি বারবার একই জায়গায়?
Dark corridors he chased her.
ভাইগুলো দেখার দরকার নেই আমার,
Round and round inside the palace, out of space.
এগুলো দেখার দরকার নেই। জলদি জলদি এখান থেকে ওপেন করি এগুলো, আমাদের যেতে হবে জলদি করে। এগুলো ওপেন করে বারবার বারবার কোন জায়গায় এসে ওপেন ওপেন ওপেনই করছি।
I need new friends more and now another.
open open করেই তো পাগল হয়ে যাচ্ছে। দিক দিয়ে ওপেন করলাম, আবার এদিক দিয়ে যেতে হবে আমাদের।
Don't worry now.
তা আমি এক্সিটটা খুঁজে নিই। এটা আমরা একটু আগে এদিক দিয়ে হাঁটছিলাম, হঠাৎ করে আমরা এখানে একটা দরজা খুলে এসে পড়লাম। তো আমাদের এখন আবার এখান দিয়ে যেতে হবে। Let's go, আমরা যাই দিক দিয়ে। ভাই এটা কি? এটা কি হচ্ছে গো ভাই? এ কি হচ্ছে গাইস? ও গাইস এটা কি হলো? গাইস এটা কি হলো? এটা আমাদেরকে এখন কি ওকে এখানে রাখতে হবে? Let's go, আমরা এখানে রেখে দে। এটা কি হচ্ছে? আমরা কই চলে গেলাম ভাই? আমরা এখন কই এটাকে আমরা একটু আগে যে জায়গায় এসে বললাম সে জায়গায় না, একটু আগে আমরা যেখানে এসে বললাম, আমাদেরকে এখানে ফেলে দিল আছাড় দিয়ে। এক শয়তান আর বেবির বাচ্চা, তুই কি করবি আমাকে? হ্যাঁ, আস তোকে আমি আজকে কি করি দেখ, তুই আজকে আমাকে কি করবি? তোকে আমি তো আজকে এখানে আবার শুয়ে দিতে হবে আমাদেরকে। তারপর এটা আবার ভাই একই জিনিস, আবার ভাই একই জিনিস বারবার রিপিট হবে, জানি যাচ্ছি। এদের এখানে তো একই জিনিস বারবার রিপিট হয়। তো আমাদেরকে ওখানে ওকে নিয়ে ফেরত হবে না। কাজ আমরা আবার এখানে এসে পড়লাম। তো এখন আমাদের কি করতে হবে? আবার একে নিতে হবে নাকি ওখানে রাখতে হবে? এখন আমাদের নিশ্চয় মনে হয় এখন আমি বুঝছি এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের কি করতে হবে বুঝছি। তোকে তো আমি আর জ্যান্ত রাখবো না, তোকে তো আমি বাইরে ফেলে দেবো এখন। তোকে জ্যান্ত রাখবো না, তোকে বাইরে ফেলে দেবো, তোকে যে আমি এখানে ফেলে দেবো। বেবি বাচ্চাকে ফেলে দিয়েছি। Please don't leave. কি বলছো ভাই, কি হচ্ছে? এটা নিয়ে নেই, ফ্রি সেল পেয়ে গেলাম। যেটা ভাই এটা কি হলো? বেবিকে ফেলে দিয়েছে দেখে ভালোই হয়েছে, খুব ভালো হয়েছে। আর করবি তুই? হ্যাঁ পারবি তুই আমার সাথে? ইঁদুর একটা ছোট্ট পোলা আসছে আমার সাথে, পারবে নাকি ভাই? ডক ভাই এটা কি ছিল? এটা কি ছিল? এটা একটা কি আসলো? A strange symbol, what the symbol? এগুলো কি সিম্বল? আমাদেরকেও এই জায়গায় যেতে বলছে, এই সিম্বল যেত। Let's go, আমরা এদিকে এসে পড়ি। Find you, I will find you. ও ভাই জলদি করে পালাতে হবে আবার শয়তানের বাচ্চার কাছ থেকে। জলদি করে যাই এদিকে যাই, এদিকে আমি তো ওর কাছেই যাচ্ছি ভাই। জলদি যা, জলদি যেতে হবে, আমি ধরা খাবো না, ধরা খাবো না, ধরা খেতে হবে না। আমাদের এদিক দিয়ে একটা ফাইন্ড ওয়ে, আমাদের এই দরজা যেতে হবে, এই দরজা যেতে হবে। Let's go, যাই দরজা। আমাদের এইটা আবার কোন দরজা ভাই? আমাদের ওই যে ওই ওরকম একটা দরজা যেতে হবে। বুঝছি আমাদের কই যেতে হবে।
ভাই, আমরা কই যাবো? ভাই, এখানে যাবো, এখানে যাবো, এখানে যাবো আমরা। ভাই, এদিকে যেতে হবে, এদিকে যেতে হবে, let's go. এদিকে যেতে হবে, let's go. ভাই, আমাদেরকে হেল্প করলো, অনেক বড় একটা হেল্প করলাম। ফাইনালি আমরা এই জায়গায় এসে পড়েছি। ভাই, এত ভয়ানক ভাই, ওই শয়তান বাচ্চার বাচ্চাটাকে আমরা একবারে মেরে ফেলবো একবারে। ভাই, এখন আমার যেতে হবে, জলদি করে চলেছে আমরা। এখন আমরা কই এসে বললাম? এটা কি ওই জায়গাটা নাকি আবার? ভাই, এটা কি হচ্ছে? ভাই, শয়তানের বাচ্চা, জলদি করে চলতে হবে, জলদি করে যেতে হবে। তুই তুই যা, আমাদের খেতে আসছে, জলদি করে যাই ভাই, যেতে হবে, জলদি করে যেতে হবে, জলদি করে স্কিপ করে ফেলি। আমাদের র্যাবিট ওইদিকে দেখাতে হবে, র্যাবিট ওইদিকে দেখাচ্ছে, সরি কী বলছি আমি। আমাদের এদিকে যেতে হবে জলদি করে। র্যাবিট বাঁচা আমাকে তুই। এই গাড়িগুলো আবার এসে আমাকে ডিস্টার্ব করছে। এই এই যে শয়তান, তুই আমাকে মারবি, আমাকে মারবে। আমাদের এখন এদিক দিয়ে পালাতে হবে। Let's go, exit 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 open. Finally finally এটা কী হলো গাইস? ফাইনালি কি বলে, এটা কী হলো গাইস? আবার এই সাইনটা একবারে ভাই মনে হচ্ছে একবারে এই সাইনটাকে গুতায় গুতায় একবারে নষ্ট করে দেয়। তো ফাইনালি গাইস, আজকের গেম প্লে ছিল একটুখানি। তো এরপরের ভিডিওতে আমরা অ্যাক্ট 3 খেলবো। ততদিনের জন্য বাই।